বাংলাদেশ জামাতে ইসলামীর কর্মী দৈনন্দিন জীবনে কি কাজ করে থাকেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আপনার প্রশ্নটা খুবই যথার্থ এবং খুবই গুরুত্ব বহন করে। এর আলোকে আমি বলতে পারি, একজন বাংলাদেশ জামাতি ইসলামের কর্মী সদা সর্বদা তার মনের মধ্যে এই আয়াতটাই লালন করে, আতিউল্লাহ ও আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। এবং এজন্য সে প্রতিদিন আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেখানো পথে চলার জন্য যতটুকু যা যা করার দরকার সে তাই তাই করে থাকে। সে আলোকে সে প্রতিদিন, যেহেতু সে জানে প্রত্যেক নরনারীর উপর কোরআন এবং হাদিস থেকে জ্ঞান অর্জন করা ফরজ, এই জন্য সে প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, হাদিস অধ্যয়ন করে এবং ইসলামী সাহিত্য অধ্যয়ন করে। এবং সে এও জানে যে তার দৈনন্দিন জীবনে তাকে আল্লাহর পথে ব্যয় করতে হবে, কেননা সে এটা জানে যে সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায় তাকে দান করতে হবে, তার রাগ নিয়ন্ত্রণ করতে হবে এবং মানুষের কল্যাণ কামনা করতে হবে। আর এই কল্যাণকামীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। এই জন্য সে নিজেকে রাগ নিয়ন্ত্রণ করে এবং সদা সর্বদা দান করার জন্য এবং মানুষের কল্যাণ কামনা করার জন্য চিন্তা চেতনা করে। এবং সেই সাথে সে যাতে সমাজের কল্যাণ হয় এবং এই রাষ্ট্র একটি কল্যাণকামী রাষ্ট্রে পরিণত হয়, সে সর্বদা এই চেষ্টা করে থাকে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ এবং সেই আদর্শ অনুযায়ী সে জীবনযাপন করে। অন্য কোনো নেতা নেত্রীর সে আদর্শকে ফলো করে না। একমাত্র দুনিয়া এবং আখেরাতে শান্তি লাভ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে সে মেনে নেয় এবং মেনে নিয়ে সেইভাবে জীবনযাপন করার চেষ্টা করে। ধন্যবাদ।